এক শ্রেণীর আলট্রা লেফট আছে যারা কাশ্মীর মাঙ্গে আজাদি বলে, যারা গোমতী থেকে গোদাবরী আরেকটা দেশের স্বপ্ন দেখায়, ভারতবর্ষের সংবিধান জ্বালায়, তাদের নাম হচ্ছে মাকু। তার সঙ্গে হচ্ছে মমতা ব্যানার্জির প্রশাসন সেকু। মাকু আর সেকুর জয়েন্ট ভেঞ্চার আজকে যাদবপুরে মদ, গাঁজা, চরস, হেরোইনের আখড়া তৈরি করেছে। আমি যুব মোর্চার প্রোগ্রামে গেছিলাম, আমাকে মাওরা এসে গাড়ির সামনে এসে আক্রমণ করার চেষ্টা করেছে। দুটো মাকুকে ধরেছিল পুলিশ, মমতা ফোন করে রাত্রিবেলা ছাড়িয়েছে। সিসিটিভি লাগাতে দেয় না। একাধিকবার ওখানে কখনো রাজ্যপাল, কখনো কেন্দ্রীয় মন্ত্রী আক্রান্ত হয়েছেন। ওই জায়গাটাকে ভারত বিরোধী, রাষ্ট্রবিরোধী লোকেদের আতুড়ঘর তৈরি করা হয়েছে। আর মমতা ব্যানার্জি ওদের প্রোটেকশন দেন, এই জন্য এই জন্য প্রোটেকশন দেন, নির্বাচন এলেই তারা ওই বাজনা গদরের মতো ঢপ ঢপ করে, ওটা নিয়ে নামবে মাঠে, no vote to Modiji, no vote to B J P, এটা বলবে, তার লাভ মমতা পাবে।
I got time দু মিনিট।
অভয়ের আন্দোলনে অভিজিৎ গাঙ্গুলি সাংসদ, রিটায়ার্ড জাস্টিস, তিনি গেছিলেন, তাকে তাকে গো ব্যাক বলেছে। অগ্নিমিত্রা পাল সল্টলেক অফিসে ঢুকছিল, তাকে ওখানে যায়নি, তাকে দেখে গো ব্যাক করেছে। এবং ওই আন্দোলনটাকে আজকে শেষ করেছে, যেটা আমি নয়, অভয়ার বাবা মা বলছেন, এই মাকুরা।
গোল।
এখানে কোনো গুন্ডা, মাফিয়া, ইভিন ধর্ষক এই রাজ্যের পুলিশের কাছে ধরা পড়ে না। এবং আপনি লক্ষ্য করবেন, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ালো যিনি, তৃণমূলের লালচুল কানেদুল তোলাবাজ অছাত্র ছাত্র নেতা, তাকে আটচল্লিশ ঘন্টা ধরে টাচ করা গেল না, তাকে তৃণমূল সাসপেন্ড করার পরে অ্যারেস্ট হলো।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.